দশ পিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, বিশ পিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু আরো দশ টাকা কমে পাচ্ছে, তাই তো ভাই?
ফ্রি। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকার মাল শুধু চারশো ষাট টাকা দিব আজকে।
কি বলেন ভাই?
সুন্দর একটি সুপার হিট মাল, যারা দশ পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও,
পছন্দের একটি ডিজাইন এইগুলো, বুঝছেন?
পছন্দনীয়
ভরপুর ভাই কালেকশন রাখছি, সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস।
ভাই, সব থ্রি পিস ভাই। দেখেন
এখানে যা দেখবেন সব কালারের, রঙিন কালারের সব থ্রি পিস। এটা হচ্ছে জমজম প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে, একদম একদম ফ্রি সাইজের মধ্যে জমজম কালেকশন।
এ
এটা এটা অনলাইনে একদম চোখ বন্ধ করে যারা অনলাইন ঢুকে দেখে এই চোখে পড়বো আগে।
ও মা,
আরেকটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, এই যে অনেক সুন্দর একটা পিওর সুতি ভাই, একদম সুতির মধ্যে।
ওয়াও, একদম
স্যালন হোক বা অফলাইন হোক, এই মালটা আগে সবাই হাতে ধরে আগে এই মালটা নিবে।
এই বান্ডাল
সুতা থেকে গেরে কাপড়, গেরে কাপড় থেকে একদম থ্রি পিস আমরা করে থাকি।
আপনারা।
আমাদের কাছ থেকে নিয়ে আমরা ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, গাউসিয়া বলেন, এইখান থেকে আমরা কাপড় তৈরি করে ওদেরকে দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সুমাইয়া থ্রি পিসে ভাই চলে আসলাম। পিছনে কি ভাই সব?
পিছনে ভরপুর ভাই কালেকশন রাখছি, সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস।
ভাই সব থ্রি পিস ভাই, দেখেন
এখানে যা দেখবেন সব কালারের, রঙিন কালারের সব থ্রি পিস এগুলা।
সব থ্রি পিসের কালেকশন দেখেন।
হ্যাঁ, সব থ্রি পিসের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি।
ও তারপর কি কি ধরনের থ্রি পিস পাওয়া যাবে আপনাদের এখানে ভাই?
এখানে ভাইয়া জমজম এ প্লাস, জমজম বি প্লাস, কালামকারী, তারপর হচ্ছে গিয়ে পাকিজা, তারপর হচ্ছে গিয়ে আপনার বোরিং এর মার্শাল, সবকিছু পাওয়া যাবে ইনশাআল্লাহ।
সব ধরনের সুমাইয়া থ্রি পিসে পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, সুমাই কালেকশনে পাওয়া যাবে।
যারা এগুলো নিতে চায় কিভাবে নেবে?
যারা এবার নিতে চায় তারা অনলাইনে নিতে পারবে, তারপর হচ্ছে গিয়ে আপনার দোকানে এসে নিতে পারবে, তারপর কুরিয়ার সার্ভিসে হোক বা হোম ডেলিভারি হোক, সবভাবে দেওয়া হবে, দেওয়া যাবে।
সব নিতে পারবে, তাই তো? দোকানে আসতে চায় কিভাবে আসবে, ঠিকানা কোথায় আপনাদের?
দোকানে আসলে মাধবদী পুরান বাস স্ট্যান্ড আসবে প্রথম, প্রথম আসে তারপর দেখবে রাইনোকে মার্কেট, রাইনোকে মার্কেট থেকে দশ নম্বর গলি, দশ নম্বর গলি দেখলে তারপর হচ্ছে গিয়ে আপনার ভিতরেই দোকান নাম হচ্ছে আমাদের উপরের সময় বেড়া দেওয়া আছে, এটা দেখলেই আপনারা বলতে পারবেন।
রাইনোকে দ্বিতীয় তলা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সময় বেশি।
দ্বিতীয় তলা সুমাইয়া থ্রি পিসে চলে আসতে হবে। যারা আসতে হবে তারা কিন্তু সারা বাংলাদেশ চৌষট্টি জেলা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার এসে যা সর্বনিম্ন নিতে হলে দশ পিস নিতে হবে।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে? দশ পিস নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, দশ পিস সারা বাংলাদেশে পেয়ে যাবে।
দশ পিস নিলে কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাবে। তো আমাদের দর্শকদের জন্য শুরুতে কি থাকবে আজকে?
দর্শকের জন্য শুরুতে জমজম বি প্লাসটা আপনারা দেখাবো। হ্যাঁ, জমজম বি প্লাসটা
জমজম বি প্লাসের মধ্যে এই দেখানোর চেষ্টা করি। এগুলো জমজম না ভাই, ফ্রি সাইজের মধ্যে।
একদম ফ্রি সাইজের মধ্যে জমজম কালেকশন। এটা এটা আপনি অনলাইনে দেখবেন, সব জায়গায় এটা এই মালটা আগে দেখবেন, এই যেগুলো মাল।
ও মাই গড, দেখেন একদম ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, ভাইরাল একটা কালেকশন, এটা অনেক সুন্দর একটি কালেকশন হয়ে যাবে ভাইয়া।
এগুলোর প্রাইস প্রাইস দিচ্ছেন কেমন?
এটা প্রাইস আছে মাত্র ভাইয়া চারশো সত্তর টাকা, সত্তর টাকা, চারশো সত্তর টাকা জমজম বি প্লাস।
চারশো সত্তর টাকা বি প্লাসের মধ্যে।
হ্যাঁ, এখান থেকে ডিসকাউন্ট নিলে যদি আপনারা দশ পিস বা বিশ পিস নেয়, এখানে দশ পিস নিলে ওদের ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি বিশ পিস ওরা নেয় তাহলে ডেলিভারি চার্জ পাইবে দশ টাকা করে আরো কম পাইবে, চারশো ষাট টাকা করে পাইবে একদম
ডিসকাউন্ট থাকবে ভাই? জি জি, কম পাবে ষাট টাকা। তার মানে দশ পিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, বিশ পিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু আরো দশ টাকা কমে পাচ্ছে, তাই তো ভাই?
ফ্রি। হ্যাঁ হ্যাঁ, কমে পাচ্ছে দশ টাকা কমে।
এই দেখেন চার রানি বর্তমান প্রাইস আছে চারশো সত্তর টাকা করে,
এই যে জমজম বর্তমানে এই যে ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা একদম নামাজি ওড়না, পাঁচ হাত। আর যদি হ্যাঁ পাঁচ হাত,
পাঁচ হাত। এই দেখেন বিশাল বড় সাইজের
পাঁচ হাত ওড়না, আড়াই গজ আছে। যারা গজ হিসাবে ইয়ে করেন তাই এই জন্য গজ, এটা পুরো আড়াই গজ ওড়না।
আড়াই গজের ওড়না পাচ্ছে।
হ্যাঁ আড়াই গজের ওড়না যেটা, রং কস গ্যারান্টি একদম, মালের গ্যারান্টি দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট রং কসের।
এগুলো রং কাজ থাকবে ভাই হান্ড্রেড পার্সেন্ট, তাই তো ভাই?
এই যে আরেকটা ডিজাইন, এই যে হচ্ছে জমজম বি প্লাস, জমজম বি প্লাস আরেকটা ডিজাইন।
বি প্লাসের মধ্যে।
এই যে দেখেন, এটা অনলাইনে একদম চোখ বন্ধ করে যারা অনলাইন ঢুকে দেখে, এটা চোখে পড়বো আগে এই কালারটা।
এই দেখেন, তার মানে কালারের ডিজাইন অভাব নেই আপনাদের মাশাআল্লাহ।
হ্যাঁ ডিজাইনে অফ নাই গিয়া।
দেখেন এগুলো প্রাইস কত ভাই?
এই যে এটা প্রাইস হবে সেম সেম প্রাইস দিছি আপনার এটা।
সেম প্রাইসের মধ্যে চারশো সত্তর টাকা করে রেগুলার প্রাইস আর কি।
হ্যাঁ চারশো টাকা করে, হ্যাঁ রেগুলার প্রাইস এটা।
আর যারা প্যাকেজ বাই নেবেন বিশ পিস বা দশ পিস, তাদের জন্য কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট আছে, ডেলিভারি চার্জ ফ্রি এবং দশ টাকা করে কম, তাই তো ভাই?
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে জমজম বি প্লাসের মধ্যে এই আরেকটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, এই যে অনেক সুন্দর একটি ডিজাইন।
ওয়াও,
যারা যারা নিতে যাচ্ছেন এখনই আপনার স্ক্রিনশট দিতে পারেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, তার মানে হোয়াটসঅ্যাপে এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ এই যে হ্যাঁ ভিডিও কলে দেখতে পারবে, যেভাবে দোকানে আইসা নিতে পারবে, তারপর যোগাযোগ করলে আপনি হইব।
ওয়াও, এই দেখেন আরো একটা, এগুলো সুতি না ভাই?
এই যে হ্যাঁ একদম পিওর সুতি ভাই, একদম সুতির মধ্যে।
একদম পিওর সুতি, আড়াই গজের,
সালোয়ারটা হবে একদম সুতি আড়াই গজ, তারপর হচ্ছে ওড়নাটা পাইবে পুরো আড়াই গজ পাঁচ হাত।
পাঁচ হাতের। রং কস কেমন হবে?
হ্যাঁ পাঁচ হাত। রং কস গ্যারান্টি ভাই অনেক সুন্দর এক দিছি এখানে, আপনার রং কসের গ্যারান্টি পাক্কা একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ।
একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি সহ একদম।
এই দেখেন নামাজ ওড়না পাচ্ছেন, ফুললি নামাজ ওড়না পাচ্ছেন, এগুলো মাত্র চারশো সত্তর টাকা পাচ্ছেন।
এই যে নামাজ ওড়না, এই যে জমজম আরেকটা ডিজাইন এটা। হ্যাঁ এই যে এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে খয়েরি কালারের মধ্যে একদম সুন্দর একটি ডিজাইন।
এই দেখেন আরো একটা, ওয়াও দর্শক দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ সুন্দর একটি ডিজাইন এই যে ভাইয়া, এই যে
ডিজাইনগুলি দেখেন, আপনি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন,
এই যে ভাই এই মালের কথা ভাই এখানে সবাই বলে, এই মালের কথা ভাই সবাই বলে, অনলাইন হোক বা অফলাইন হোক, এই মালটা আগে সবাই হাতে ধরে আগে এই মালটা নিবে, এই মালটা নিবে ভাইয়া।
তাই না? এই এই বানটা নেবে, একদম হিট প্রোডাক্ট।
এই মালটা হিট, এত সুন্দর একটি মাল এটা জমজম বি প্লাস এর মধ্যে।
এই দেখেন জমজম বি প্লাস মধ্যে
যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট দিতে পারেন, আমাদের যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করেন, আমরা যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ। এই যে এই মালের আরেকটি কালার, অনেক সুন্দর আরেকটি কালার, এই যে এই যে অনেক সুন্দর আরেকটি কালার, এই যে হুম হুম এই যে আরেকটা ডিজাইন আপনার জমজম বি প্লাস এর মধ্যে, যে আরেকটা ডিজাইন।
ওয়াও, এই দেখেন একদম হিট কালার, তাই তো ভাই? হিট হিট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা জমজম বি প্লাস।
হ্যাঁ জমজম বি প্লাস এর মধ্যে একদম নিজের কারখানা থেকে সুতা থেকে একদম তৈরি করা হয়, সুতা থেকে একদম সুতা থেকে গেরে কাপড়, গেরে কাপড় থেকে একদম থ্রি পিস আমরা করে থাকি।
এগুলোকে আপনি নিজেই তৈরি করেন?
হ্যাঁ
আপনারা করে থাকেন, তার মানে সরাসরি প্রস্তুত কারক, তাই তো ভাই?
প্রস্তুতকারক, হ্যাঁ প্রস্তুতকারক।
প্রস্তুত কারক নিতে চান,
এখন আমাদের এই অল্প কিছু ডিজাইন দেখাইলাম জমজম বি প্লাস এর, আরো কালেকশন আছে, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
দেখাইলাম আর কি। অনেক
যারা যারা নিতে চান এখনই আপনি অর্ডার করুন, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনারা পাই যাচ্ছেন আমাদের সুন্দর সুন্দর হুম ডিজাইনগুলি।
অনলাইনে পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? ডিজাইন আপনারা অনেক ডিজাইনের সব তো দেখানো সম্ভব না, শুধুমাত্র ধারণা দিচ্ছি আমরা।
হ্যাঁ সবটুকু হ্যাঁ শুধু দেখা যাচ্ছে। এখন দেখাবো অরিজিনাল, যারা অরিজিনাল জমজম নিতে চান এ প্লাসটা, সেগুলো আমরা দেখাবো।
জি জি,
হ্যাঁ এইটা এই যে এই মালটা কি বলবো আর, এই মালটা একদম সুন্দর একটি সুপার হিট মাল, কি বলবো এটা অনেক সুন্দর একটি মাল।
অরিজিনাল জমজম, ওয়াও একদম হিট ভাই।
হ্যাঁ একদম হিট, একদম হিট একটি মাল।
এই দেখেন
যদি বলে উল্টো সাইডে দিয়ে গলা করবে, গলা করতে পারবে।
গলা করতে পারবে,
হ্যাঁ আবার যদি বলে না সামনের সাইড দিয়ে করবে, সামনের সাইড দিয়ে ইনশাল্লাহ সুন্দর সুন্দর একটি মালের কালেকশন এটা, মানে সুন্দর।
এটাও করতে পারবে, তাই তো ভাই? ওয়াও, এগুলো কত দিচ্ছেন ভাই?
এই যে এরা ভাইয়া মাত্র দিছি ভাইয়া ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে, যারা দশ পিস নেবে ওই ডেলিভারি চার্জ ফ্রি পাবে, যারা বিশ পিস নেবে তারা এখান থেকে বিশ টাকা ডিসকাউন্ট পাবে, বিশ টাকা ডিসকাউন্ট পাবে একদম।
ডিসকাউন্ট থাকবে না ভাই? ডেলিভারি চার্জ বিশ টাকা ডিসকাউন্ট পাবে পার পিস আর কি, তাই তো ভাই?
হ্যাঁ এই যে, আর যারা সরাসরি আসতে চায়, সরাসরি আসলে তো ওরা হাতে নাতে দেখেই নিবে, দেখে তারপর আপনার মাল কিনতে পারবে।
এই দেখেন
এই যে, এই যে আরেকটা ডিজাইন জমজম প্লাসের মধ্যে, এই যে, হ্যাঁ এই যে সুন্দর একটি কালেকশন ভাইয়া, এই যে ফ্রি সাইজের, একদম একদম ফ্রি সাইজের জমজমের ভরপুর কালেকশন, ভরপুর কালার, ভরপুর ডিজাইন।
জমজমে প্লাস, তাই তো ভাই? ওয়াও, একদম ফ্রি সাইজের হবে।
আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আমরা ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, গাউসিয়া বলেন, এইখান থেকে আমরা কাপড় তৈরি করে ওদেরকে দিয়ে থাকি আর ওরা বিক্রি করে থাকে।
তার মানে এই দেখেন, তার মানে একদম মাদার হোলসেলার, তাই তো ভাই?
এই যে আমাদের, এই যে, হ্যাঁ এই যে আবারও বলছি, আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী পুরান বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, দশ নম্বর গলি, দুই তলায় পাইবেন।
ওয়াও,
দশ নম্বর গলিতে সোজা ঢুকলেই আমাদের পেয়ে যাবেন।
তোমার থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ সুমাইয়া থ্রি পিস,
এগুলো এগুলো কি থ্রি পিস বলুন ভাই?
এগুলো জমজম এ প্লাস ভাই, জমজম এ প্লাস, এই জমজম এ প্লাস।
জমজম এ প্লাসের মধ্যে দেখেন ডিজাইনে কিন্তু শেষ নাই। আপনারা স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন।
এই যে স্ক্রিনশট দেন, যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট দ্রুত।
প্রত্যেকটাকে ওড়না কিন্তু নামাজি ওড়না হবে আপনার এগুলোর মধ্যে,
প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, পাঁচ হাত, পুরো পাঁচ হাত থাকবে, একটু কম হবে না।
ফুললি পাঁচ হাত।
হুম এই যে আরেকটা ডিজাইন, যারা বড় গলা পছন্দ করেন, এই যে বড় গলার মধ্যে একদম সুন্দর একটি ডিজাইন, এই যে হ্যাঁ একদম আপডেট নিত্য নতুন কালেকশন।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম আপডেট কালেকশন, তাই তো ভাই?
এই যে এটা দিচ্ছি ভাইয়া সেম প্রাইস, জমজম এ প্লাস এর সেম প্রাইস হচ্ছে গিয়া ছয়শো সত্তর টাকা।
এই এগুলো কত দিচ্ছেন ভাই? ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ যদি ডিসকাউন্ট হিসাবে নেয় বিশ পিস, তাহলে বিশ টাকা করে ডিসকাউন্ট ছাড় পেয়ে গেছে।
এটা কি ভাই?
স্যার এইটা হচ্ছে জমজম এ প্লাস, এটা ভাইয়া চোখ জুড়ে যায় এই ডিজাইনটা দেখলে, অনেক সুন্দর একটি ডিজাইন ভাইয়া, অনেক সুন্দর।
এ প্লাসের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, বিভিন্ন ধরনের কালার ডিজাইন পাচ্ছেন আর
বিভিন্ন ধরনের না, চারটা এক ডিজাইনের চারটা করে কালার পাবে, এক ডিজাইনের চারটা করে কালার পাবে।
একটা করে চারটে,
এই যে দেখা দিচ্ছে, যে স্যাম্পল হিসেবে দেখা দিচ্ছে, এক ডিজাইনের চারটা করে কালার পাবে প্রতিটি ডিজাইনের।
দেখেন চারটা করে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
হ্যাঁ প্রত্যেকটি ডিজাইনের চারটা করে কালার থাকবে।
ডিজাইনের শেষ নেই আপনাদের, তাই তো ভাই?
হ্যাঁ ডিজাইনের শেষ নাই, আপনাদের শুধু এখন ডিজাইন দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দেন, যে ডিজাইন নেবেন কালার পাবেন এভেলেবেল চারটা কালার।
এই অ্যাভেলেবল,
এই যে ওড়নাটা জমজমের, মানে ভাইরাল যে ওড়নাটা, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর একটি ওড়না, অনেক সুন্দর, এই যে পুরো পাঁচ হাত ওড়না।
একদম নামার জন্য পাচ্ছেন। ওয়াও, তা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন।
হ্যাঁ যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই দেখেন
এই যে এই মালটা আপনার অনেক জায়গায় দেখবেন এগুলো, এই যে এই মালটা অনেক অনেক দেখতে পারবেন, একদম রানিং একটি মাল।
একদম রানিং প্রোডাক্ট। এই দেখেন,
আপনার রাস্তাঘাটে বের হলে যদি থ্রি পিস পরে কেউ বের হয়, নারী যুবতীরা দেখলে পছন্দ হয়ে যাবে এইগুলো মাল পরলে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম update update collection, colourful design,
এই যে দেখেন, এই যে হ্যাঁ update update collection, অনেক সুন্দর একটি কালেকশন এটা। হ্যাঁ রং কষকে পাক্কা গ্যারান্টি, পাক্কা গ্যারান্টি রং কষের।
রঙ গ্যারান্টি, পাক্কা গ্যারান্টি পাচ্ছেন। এই দেখেন ওড়নাগুলি দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না পাচ্ছেন আপনারা
এই যে ওড়না, এই যে প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না পাঁচ হাত সাইজ পুরা।
পাঁচ হাতের।
হ্যাঁ
এই দেখুন বিভিন্ন ডিজাইন পাবেন আপনারা, ডিজাইন বাই ডিজাইন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
হ্যাঁ, ডিজাইন বাই ডিজাইন স্টেপ নিতে পারবেন, চারটা করে কালার পাবেন প্রতিটা মালের, প্রতিটা মালের চারটে করে কালার পাবেন।
চারটা করে কালার পাচ্ছেন
এটা হচ্ছে যে আরেকটা ডিজাইন, আপনাদের পছন্দের একটি ডিজাইন এইগুলো, বুঝছেন, পছন্দ ওয়াই গলা একটা ডিজাইন, এই যে ওয়াই গলার মধ্যে সুন্দর একটি ডিজাইন।
পছন্দনীয় ডিজাইনের মধ্যে। ওয়াও, এগুলোর প্রাইস কত বললেন?
এগুলো প্রাইস ভাই ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
এই যে দশ পিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি সারা বাংলাদেশে।
দশ পিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশে। এই দেখুন আর একটা কালেকশন,
আর যদি বিশ পিস নেয় ওদেরকে বিশ টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে, ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে।
আর দুইটাই পাবে আর কি।
হ্যাঁ, দুইটাই পাবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, সুন্দর একটি ডিজাইন, এটা একদম, এটা সেম প্রাইসেরই, এটাও সেম প্রাইসে দিচ্ছি, পাঁচশো সত্তর টাকা করে দিচ্ছি এটা।
এই দেখেন ও পজিশনটা। তারপরে এই দেখেন আরো একটা কালেকশন, কালেকশন তো শেষ নাই আপনাদের।
এই যে আরেকটা ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ শেষ না, এই যে আরেকটা ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, ব্ল্যাক রানী গোলাপি মিলেই অনেক সুন্দর একটি ডিজাইন।
ওয়াও
এই যে
মাশাআল্লাহ, দেখেন এই সব কালেকশন যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে।
দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন। জমজমের ডিজাইনের শেষ নাই, আপনারা যদি সারা রাত দেখে সারা রাতই দেখাইতে পারবো জমজমের ডিজাইন, জমজমের ডিজাইন শেষ হবে না, এত ভরপুর কালেকশন রয়েছে আমাদের জমজমের।
জমজমে কালেকশনের শেষ নাই। ওয়াও, এই দেখেন ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় বড় সাইজের পাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে।
এই যে দেখেন, এই যে হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ একদম
তার মানে সুমাইয়া থ্রি পিসে আসলে নিত্য নতুন কালেকশন গুলো পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
আসলি। হ্যাঁ এই যে খয়েরি কালার দেখাইছি, যে আরেকটা কালার পেস্ট কালারের মধ্যে আরেকটা কালার ডিজাইন, এই যে হচ্ছে এই যেটা, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক ভাইরাল।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে একদম।
একদম সুতির মধ্যে,
হ্যাঁ সালোয়ারটা পাবে একদম আড়াই গজ, সালোয়ারটা কিন্তু দেখেন একবার, এই যে দেখাই দিতেছি, সালোয়ারটা পুরো আড়াই গজ পাবে, রং কস গ্যারান্টি, একদম সুতি কাপড়ের মধ্যে সালোয়ারটা পাবে।
রং কস থাকবে ভাই, সুতির মধ্যে হবে আর কি।
হ্যাঁ ওড়নাটা পাবে পাঁচ হাতি পুরা,
পাঁচ হাতের আমাদের প্রত্যেকটা অন্যায় পাঁচ হাত হবে আপনাদের।
প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত পাবে, প্রত্যেকটা ওড়নায়। যারা লাইট কালার পছন্দ করেন, এই যে এই যে অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর, এই যে দেখেন।
ওয়াও, দেখেন ডিজাইন গুলো দেখেন তো ভাই, আপনাদের এক্সচেঞ্জের সুবিধা থাকবে নাকি না?
হ্যাঁ এক্সচেঞ্জের সুবিধা থাকবে, যারা নিয়ে বিক্রি করতে পারবে না এক মাসের মধ্যে রিপ্লাই দিয়ে আবার নতুন মাল নিতে পারবে।
নিতে পারবে তাই তো?
হ্যাঁ নতুন মাল নিতে পারবে।
এক্সচেঞ্জের সুবিধা থাকবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে সবথেকে সুন্দর একটা ডিজাইন, আপনি টিকটক বলেন ইউটিউব বলেন সব জায়গায় আগে এই মালটা দেখবেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
একদম হিট ভাই। ওয়াও, দেখেন একদম হিট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন।
প্রাইস কত?
ভাই দিচ্ছি মাত্র ভাই ছয়শো সত্তর টাকা, সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা প্রাইস দিচ্ছি ভাইয়া।
ছয়শো সত্তর টাকা আর কি। তারপর আপনার কিন্তু দেখাইছি আরো বিভিন্ন ডিজাইন আছে তো, এই দেখেন এই সেটগুলি দেখেন, হিউজ দেখেন অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ বিভিন্ন ডিজাইন এখানের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন।
আপনারা যারা অল্প টাকায় ভালো মানের থ্রি পিস সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে যাচ্ছেন প্রস্তুতকারকের কাছে, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন সুমাইয়া থ্রি পিসে। তো আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে মাধবদী পুরান বাস স্ট্যান্ড দশ নম্বর গলি, সুমাইয়া থ্রি পিস, যে কেউ বলে দিলে নিয়ে আসতে পারবে। আর যদি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনি যোগাযোগ করলে আমরা আপনাদের বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসতে পারবো, পুরাতন বাস স্ট্যান্ড থেকে আমাদের লোক পাঠায় আপনাদের নিয়ে আসবো পৌঁছে।